তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আনিয়া দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির জন্য করছো তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলে করি। এই বাড়ির জন্য করছো তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে নষ্ট করলে জমি। আজকে তুমি যাবে চলে, সব কিছু ছাড়িয়া, মসজিদের ওই পালকে আনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে পড়িয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। নববধূ ছেলে মেয়ের প্রেমেতে মাতিয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া।
উপস্থিত জনাবে সদর, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার সকল হিতাকাঙ্ক্ষী বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনানেরা, সর্বাগ্রে রব্বুল আলামিনের দরবারে হামদ সানা করি। তিনি আমাদের আল্লাহ, তিনি আমাদের রব, তিনার কাছে একবার শুকর গুজার করি যিনি আজকে আমাদের প্রতি বছরের ন্যায় আবারও আজকে দিবাগত রাতে এই জামিয়া ফালাহুল মুসলিমিন মলমলি হালতাবান মাদ্রাসা প্রাঙ্গণে একটি জালসা আয়োজন করার সুমতি দান করেছেন, আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার সুযোগ দিয়েছেন। সে আল্লাহর দরবারে তিনার বান্দা হিসাবে একবার জবান খুলে তিনার শুকুর গুজার করি, শুকরিয়া আদায় করি। পুরুষেরা উচ্চ স্বরে, মায়েরা মনে মনে, সকলে মিলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী কুলের শিরোমণি, নবী জগতের শেষ নবী, যার পরে আর কোন নবী আসবেন না, তিনি হলেন আমাদের আখেরি পয়গম্বর, মা আমিনার দুলাল, আব্দুল্লাহর লখতে জিগার, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আমি দীর্ঘদিন ধরে আপনাদের এই মাদ্রাসায় আসছি। বেশ আলহামদুলিল্লাহ, মাদ্রাসার কাঠামো, মাদ্রাসার ছেলেদের তালিম, মাদ্রাসার একটা ভালো শিক্ষার ব্যবস্থা যত দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ ততই ভালো মনে হচ্ছে। তো আমি গ্রামবাসীদের অনুরোধ করব, আজকে এই মাদ্রাসায় যারা আসবে, যারা মাদ্রাসায় তালিম নেবে, যাদের মাদ্রাসায় পাঠাবেন, এই সমস্ত এই মাদ্রাসার মেহমান হলেন আপনাদের সন্তানেরা, ছেলে এবং মেয়েরা। তো এই ছেলে এবং মেয়েদের, বাচ্চা বাচ্চিদের আপনারা মাদ্রাসায় পাঠাচ্ছেন কখন? ঠিক যখন পাঁচ ছয় সাত আট দশ বছর বয়স হচ্ছে তখন। তার আগেই একটা সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বাচ্চাদের দিচ্ছেন, সেটা হলো মা বাবার কাছে। কথাটা একটু ভালো করে শুনবেন। তো আজকে আমার যেটা বক্তব্যের বিষয়, আমি যে বিষয়ের উপরে আপনাদের সামনে কিছু কথা বলবো বলে নিয়ত করেছি, সেই বিষয়টার নাম হলো তারবিয়াতে আওলাদ। আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, সেই ছেলে মেয়েদের আপনি কিভাবে তারবিয়াত দেবেন, কিভাবে গাইড করবেন, কিভাবে তারে ছোট থেকে শিক্ষা দেবেন, এটা হলো সমস্ত রকমের বাবা এবং মায়েদের জন্য দায়িত্ব ও কর্তব্য। তো আমি এই বিষয়টাকে কেন্দ্র করে আল্লাহর কোরআন থেকে সূরা তাহরিম নামে একটি সূরা, সে সূরার একটি আয়াত আমি তুলে দিলাম, আয়াত নাম্বার সিক্স। দ্বিতীয় একটি আয়াত এই মাদ্রাসাটাকে কেন্দ্র করে আপনাদের জীবনের জন্য যেন লাভবান হন। আরেকটি আয়াত পড়লাম সূরা আল বাকারা আয়াত নাম্বার টু সেভেন ফোর। সহিহ বুখারীর ছোট্ট একটা হাদিস আমি আপনাদের দেওয়ার জন্য এই বিষয়ের উপরে আলোচনা করব, তার জন্য আমি উল্লেখ করেছি। হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার ওয়ান থ্রি ফাইভ নাইন, এক হাজার তিনশো উনষাট। তো আজকে কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আমি আপনাদের কাছে কথাগুলো বলবো। যিনারা বাবা, যিনারা মা পর্দার আড়ালে বসে আছেন, কথাগুলো আপনাদের জন্য যে আজকে এই সন্তানের তারবিয়াত বাবা কেমন করে দেবেন, সন্তানকে কি করে আপনি ছোট থেকে ভালো একটা পজিশন দেবেন, কি করে তার সঙ্গে কথাবার্তা বলবেন, কি কথাবার্তা বলবেন, আমি সেটাকেই কেন্দ্র করে আজকে আমার টপিক বা আমার বিষয়টাকে আপনাদের কাছে চয়েস করলাম। আমার দিনী বন্ধু, হে আমার ভাই, এই বিষয়টাকে আপনাদের বোঝাবার আগে আমি আমার শুরুতে এই বক্তব্যের দু মিনিট একটা ভূমিকা স্বরূপ কথা বলছি, খুব ভালো করে শুনবেন। পৃথিবীর বুকে যত সন্তান, যত বাচ্চা বাচ্চি আল্লাহ পাক রাব্বুল আলামিন বাবা মায়ের ঘরে দিয়েছেন, সমস্ত বাচ্চা এবং বাচ্চির বাচ্চিগুলো হলো বাবা এবং মায়ের আমানত। আর এই আমানতের দেখভাল করা সমস্ত ওয়ালিদাইনদের হলো দায়িত্ব, এবং তিনারা হলেন এই বাচ্চা বাচ্চিদের রাইয়া, মালিক, চারোয়া। এবার এই বাচ্চা বাচ্চিদের আপনারা সুন্দর করে দেখভাল করবেন। আপনারা এবার প্রশ্ন তুলবেন, মাওলানা আমাদের নিজের বাচ্চাকে তো আমরা ফেলে দিতে পারি না, সেই একটা দুটা চারটা দশটা যাই হোক না কেন, আমরা বাবা হিসাবে তাদের দায়িত্ব বহন করি, তাদের জন্য খেটে খুঁটে নিয়ে এসে খাবার জোগাড় দিই, তাদের জামা কাপড়ের ব্যবস্থা করি, তাদের চলাফেরার জন্য যা প্রয়োজন সেটাই আমরা যোগাই। এই বলে যে আপনি পরিপূর্ণ বাবা, আপনার ছেলে মেয়েদের জন্য আপনি পরিপূর্ণ ব্যবস্থা করে ফেললেন তা নয়। খাবার সাথে, জামা কাপড় পরার সাথে, আপনার সাথে নিয়ে চলার সাথে সাথে যতক্ষণ পর্যন্ত আপনার সন্তানকে আপনি দ্বীনের তারবিয়াত শিক্ষা না দেবেন, আপনার সন্তানকে আখলাক সম্বন্ধে যতক্ষণ আপনি শিক্ষা না দেবেন, যিনি আল্লাহ এক ওয়াহদাহু লা শারীকা লা, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, সে আল্লাহকে এক বলে আপনি যতক্ষণ না